প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি দেখিয়ে রেশন ডিলারশিপ পাওয়ার চাঞ্চল্যকর অভিযোগ পূর্ব মেদিনীপুরের মহিষাদলে। সরকারি বাড়িতে রেশন দোকান হয় না, অভিযোগ পেয়ে সাফ বার্তা মহিষাদলের বিডিওর। তৃণমূল বিধায়ক কাটমানি খেয়ে সরকারি বাড়িতে রেশন ডিলারশিপের ব্যবস্থা করেছে, অভিযোগ বিজেপির। বিধায়ককে কেলেঙ্কারিতে জড়ানোর চেষ্টা করছে বিজেপি, দাবি তৃণমূলের। রাজ্য জুড়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি নিয়ে অভিযোগ কম নয়। বাড়ির টাকা পেয়ে বাড়ির কাজ না করায় এর আগে একাধিক জায়গায় এফআইআর দায়ের হয়েছে। আর সেই প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িকে গোডাউন হিসেবে দেখিয়ে রেশন ডিলারশিপ পেয়ে গেলেন মহিষাদলের এক বাসিন্দা। রমরমিয়ে চলছে রেশন সামগ্রী বন্টন। মহিষাদলের রমণীমোহন গ্রাম পঞ্চায়েতের কাঞ্চনপুর গ্রামে রেশন ডিলারশিপ পেয়েছেন শিউলি ডিন্ডা সামন্ত। সম্প্রতি এলাকার স্থানীয় বাসিন্দা রেজাউল আলম গত 29শে মে এই নিয়ে জেলা শাসক বিডিওকে লিখিতভাবে অভিযোগ জানান। রেজাউল আলম এর অভিযোগ, গত বছর আগস্ট মাসে রমণীমোহন অঞ্চলে রেশন ডিলারশিপের জন্য ভ্যাকেন্ট বেরিয়েছিল। চারজন আবেদনকারী আবেদন করেন। তাদের মধ্যে যোগ্য আবেদনকারী হিসেবে শিউলি ডিন্ডা সামন্তকে গত মাসের 2 তারিখে অ্যাপ্রুভাল দেওয়া হয়। রেজাউল বাবুর অভিযোগ, রেশন ডিলারশিপের জন্য গোডাউন হিসেবে একটি বাড়ি থাকতে হয়। অভিযুক্ত রেশন ডিলার তার প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি বাড়িকেই গোডাউন হিসেবে দেখিয়ে অবৈধভাবে ডিলারশিপ নিয়েছেন। অভিযুক্ত রেশন ডিলার অভিযোগ অস্বীকার করলেও তার আত্মীয় যিনি আবাস যোজনার বাড়িটি ভাড়ায় দিয়েছেন, তার সাফাই আবাস যোজনার বাড়ি এক্সটেনশন করে অর্থাৎ বাড়িয়ে সেই অতিরিক্ত অংশের রেশন সামগ্রী রেখেছেন। আবাস যোজনার বাড়ি ভাড়ায় দিয়েছি, কি হবে? ঘটনায় মহিষাদলের বিডিও বলেন, সরকারি বাড়িতে গোডাউন হিসেবে দেখানো যায় না। অভিযোগ পেয়েছি, ইন্সপেক্টর রিপোর্ট দিলে অভিযোগ প্রমাণিত হলে লাইসেন্স বাতিল করা হবে। ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘটনায় শাসক দলের কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির দাবি, মহিষাদলের বিধায়ক কাটমানি নিয়ে প্রধানমন্ত্রী আবাসের বাড়িকে গোডাউন হিসেবে দেখানোর অনুমোদন দিয়েছে। তবে তৃণমূল বিধায়ক তিলক চক্রবর্তী এই নিয়ে জবাব দিতে না চাইলেও তৃণমূল রাজ্য কমিটির সম্পাদক চিত্তরঞ্জন মাইতি বলেন, যদি ডিলার বেআইনি হয় তবে ডিলারশিপ বাতিল করে আইনত ব্যবস্থা নেওয়া হবে। বিধায়ককে কেলেঙ্কারিতে জড়ানোর চক্রান্ত করছে, এদের লজ্জা হওয়া উচিত।
ওটা আবাস যোজনা নয়, আমি যেটা নিয়েছি সেটা আবাস যোজনা নয়।
তাহলে কোন বাড়িতে করেছেন আপনি গোডাউন?
আমি যেটা মানে আবাস যোজনা নয়, তার সাইডে সেগুলোই করেছি।
কিন্তু ওই বাড়িটা তো আবাস যোজনার বাড়ি। আপনি আবাস যোজনার বাড়িতে তো কোনো রকমভাবে সরকারি রেশন রাখার গোডাউন করতে পারেন না।
আমি আবাস যোজনার উপরে করিনি।
কোথায় করেছেন গোডাউনটা আপনার কোথায়, কোন জায়গার উপরে?
আবাস যোজনা করিনি, মোট যেটা আবাস যোজনা যেটা নয় সেটাই করেছি।
কিন্তু আমরা যেটা দেখলাম তো একই বাড়ির মধ্যে আপনার গোডাউনটা রয়েছে, এটা কি আপনি করতে পারেন?
একটা গোডাউন তো আলাদা করে দেখাতে হয়, যেটুকু আপনাদের যেটা নিয়ম রয়েছে। তো আপনি সেটা আবাস যোজনার বাড়ির উপরে গোডাউনটা কীভাবে করলেন?
ঠিক আছে, যেটা নিয়ম আছে সেই অফিস তো অফিস থেকে।
কিন্তু আবাস যোজনার উপরে তো নয়।
কিন্তু 20 সালে ওই বাড়িটা আবাস যোজনা পেয়েছিল। 2020 সালে আবাস যোজনা।
2020 সালে আবাস যোজনার আপনার অ্যালটমেন্ট হয়েছে, 21-এ পুরো টাকা ক্লিয়ার হয়েছে। ওই বাড়িতেই আপনি গোডাউন হিসাবে দেখিয়ে রেশনের সামগ্রী রাখছেন,
না বলে।
কী বলবেন এটা নিয়ে?
আমি আবাস যোজনার বাড়ির উপরে আমি করিনি,
কোথায় করেছেন এটা?
ওটা আবাস যোজনার বাইরে।
বাড়ির বাইরে?
হ্যাঁ,
আপনার নাম?
শিউলি দিন্দা সামন্ত।
প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িতে গোডাউন হিসাবে দেখানো যাবে না। আমি একটা অভিযোগ পেয়েছি, খতিয়ে দেখছি। ফুড দপ্তরের ইন্সপেক্টরকে বলা হয়েছে, ইন্সপেক্টর রিপোর্টটা দিক। যদি দেখা যায় সত্যি সত্যি ওটা আবাস যোজনার বাড়ি, তাহলে ওর লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে।
বলছি স্যার, এটা একটা ইনকোয়ারি হয় নিশ্চয়ই, তো যিনি ইনকোয়ারি করেছিলেন কি তার কি কোনো গাফিলতি বলে মনে হয়?
না, এক্স্যাক্টলি সেরকম না, বোধহয় যেটুকু প্রাইমারিলি খবর পেয়েছি ওরা বোধহয় সারপ্রাইজ করেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় যেটা বোঝা যায় মেনলি হচ্ছে ওদের সামনের বোর্ড থাকে বাড়ির সামনে, ওই বোর্ডটা মিসিং ছিল, মানে সারপ্রাইজ করেছে যেটুকু।
বুঝতে পারেনি।
হ্যাঁ, সেই জন্য যারা এনকোয়ারি করতে হয় তারা বুঝতে পারেনি। তো যদিও এনকোয়ারি করছে, বেরিয়ে যাবে, তথ্য বেরিয়েই আসবে যা হবে। যদি দেখা যায় সত্যি সত্যি সে আবাস যোজনার ঘর দেখিয়ে সেটাকে গোডাউন করছে, তা নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।